হরে কৃষ্ণ, নমস্কার সবাইকে। সবাই কেমন আছো? আজকে আমি চলে যাচ্ছি আবার কোচবিহারে। এটা অনেকদিন আগের ভিডিও, যদিও কোচবিহারে আমি আমার ভাগ্নির অন্নপ্রাশনে যাচ্ছি। আর দেখো, তাই সোয়েটার পরে না একা দেখেছো বলে কি একাই ছিলাম না, একটু পরেই মাসির সাথে দেখা হয়ে গেছে। মাসি আর আমি বাসে একসাথে হয়েছি। পরে আমরা দুজন মিলে, মানে ভাইও ছিল সঙ্গে, আমরা তিনজন মিলে চলে যাচ্ছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতেই চলে আসলাম বাবুরহাট iskcon মন্দিরে। এখানেই আমার ভাগ্নির অন্নপ্রাশন হবে। ওই যে সাধে এসেছিলাম মনে আছে, ওরই আজকে মেয়ের অন্নপ্রাশন। আর জানো, নিত্যানন্দ ত্রয়োদশীর দিনই ভাগ্নির অন্নপ্রাশন ছিল, তাই এত লোক, এত সুন্দর চারিদিক। আচ্ছা, অনেক তো কথা হলো, মন্দিরে এসেছি ভগবানকে দেখবে না? এই দেখে নাও ভগবানকে। আর হ্যাঁ, আমরা কিন্তু উপোস ছিলাম, তাই গিয়ে অভিষেক করিয়েছি। কিন্তু যেহেতু চেনা জানা কেউ ছিল না পাশে, তাই আমার ভিডিওটা তোলা হয়নি। মানে তাও অভিষেকটা দেখে নাও, সবাই করছে। আর আমরা এসেছি অন্নপ্রাশনে, কিন্তু অন্নপ্রাশনে ওদের কাছে যাওয়ার আগেই আমরা আগে ভক্তবৃন্দের সাথে এতটাই মগ্ন হয়ে গেছি যে নাচা শুরু করে দিয়েছে। মাসি তো সেই নাচা শুরু করে দিয়েছে। তারপর ফাইনালি মেয়ের মার কাছে চলে গিয়েছে।
সবাই চলে আসো। নিমন্ত্রণ করা হয়নি, নিমন্ত্রণ করা হয়নি, বিনা নিমন্ত্রণে সবাই চলে আসো।
এই যে আমাদের মেন মানুষ বৃন্দা মাতাজি।
মাইনি কই মাইনি?
তারপরে সবাই মিলে চলে যাচ্ছিল জল ভরতে।
নাচো নাচো।
না, iskcon এর প্রোগ্রামগুলো এর জন্যই খুব ভালো লাগে যে সব কিছুতেই অন্য আনন্দের থেকে বেশি কথা হরিনামটা থাকবে, মানে ভগবান থাকবে সব কিছুতে।
ওই ঠিক।
সব কথা ঠোঁটের আগায় থাকে।
আমি স্নানের পরে আবার চলে যাই ভক্তদের সাথে নৃত্য করতে। আর আমার ভাগ্নি যখন প্রসাদ পেয়েছে তখন আমি ছিলাম না, তখন আমি নিজেই প্রসাদ পাচ্ছিলাম, কারণ আমার প্রচুর তাড়া ছিল, আমি কাজ ফেলে গিয়েছিলাম। তাই আমি তাড়াতাড়ি এপিডিতে চলে আসি। আর এখানেই এই ভিডিওটা শেষ হচ্ছে। হরে কৃষ্ণ।